এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো গ্যাস লিকেজ। গ্যাস লিকেজ কী কারণে হয়? যেহেতু লিক থাকলে গ্যাস লিকেজ হয়। যাই হোক, কাস্টমার বললো দু তিনবার গ্যাস চার্জ করিয়েছে, কোন Technician এসে করে দিয়ে গেছে। যাই হোক, উনি ওনার মতো করেছে, আমি আমার মতো করব। আমি পুরোপুরি ঠিক করার চেষ্টা করব যাতে কাস্টমারের কোনো রকম কোনো কমপ্লেন না থাকে। এই যে আমি ভেতর থেকেও দেখে নিচ্ছি ইনডোরটা, যে ইনডোরে কোনো নোংরা টোংরা আছে কি না, কারণ নোংরা থাকলেও অনেক সময় বা সার্ভিস না করলেও অনেক সময় মনে হয় গ্যাস গ্যাসের প্রবলেম। যাই হোক, এখানে দেখলাম নোংরা টোংরা কিছু নেই, চলে আসলাম চলে আসলাম বাইরের আউটডোরে। আউটডোরটা দেখে নিন, উপরে স্টিকারগুলো উঠে গেছে, কী কোম্পানির মেশিন আপনি দেখে নিয়েছেন আগেই। আর এই যে মেশিনটার উপরে উঠে গেছি আমি, দেখে নিচ্ছি। এই পাইপ ডিসচার্জে হাত দিলাম, হাত দিয়ে দেখছি বরফ, একদম পুরো বরফ। এটার সাইন হলো গ্যাস নেই মেশিনে। আমি এবার খুলে দেখে নিচ্ছি লিকেজটা কোথায়, যদি চোখে দেখা যায় উপর থেকেই তাহলে পরের দিন এসে ঠিকঠাক করে দেবো, কারণ রাত্রিবেলা গেছি। এই যে আমি জয়েন্টগুলো চেক করে নিলাম। এবার আমি পরের দিন চলে গেলাম, আমি আবার মেশিনটা এবার পুরো ওপেন করব। এই যে পুরো সামনের কভার খুলে ফেললাম, দরকার হলে নামাবো, কিন্তু আগে চেক করব প্রেশার দিয়ে। এই প্রেশারটা দিয়ে দিয়েছি, এবার দেখতে পাচ্ছি আমি লিকেজ এই ঠিক কম্প্রেসারের যে ডিসচার্জ লাইন আছে সেইখানে। এই যে কোনো Technician এখানে ঝালাই করেছে কিন্তু ঠিক মতো ঝালাই করতে পারেনি। আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক ওই জায়গাটাই লিকটা আছে, একদম দেখতে পাচ্ছেন একদম বুটবুট করছে, একদম মানে একদম ছোট্ট একটা লিক, গ্যাস মানে মাসখানিক পরে যাচ্ছে এরকম একটা অবস্থা। যাই হোক, আমি পেয়ে গেছি লিক যেহেতু, আমি ওই জায়গাটা ঠিক করে দেবো। এ দেখিয়ে দিচ্ছি, এই যে একদম ভালো করে দেখতে পাচ্ছেন। আমি আরেকবার অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভালো করে দেখে নিন। এই যে ঠিক এই জায়গাটায়, এই যে দেখুন একটা গোলটু টাইপের হয়ে রয়েছে, ওটা হলো ঝালাইয়ের একটু গোল্ড হয়ে রয়েছে। যাই হোক, আমি ঝালাই করে দিলাম। এই দেখুন আমার ঝালাইটা, জানি না কতটা ভালো করে করেছি, কিন্তু দেখে নিতেই পাচ্ছেন আপনারা। আর আমি শ্যাম্পু জল দিয়ে চেক করে নিলাম যে ওই জায়গাটা কোনো লিকেজ নেই আর। আর তবুও আমি প্রেশার দিয়ে রাখবো মেশিনটাকে একদিন অন্তত, কারণ কাস্টমার বারবার মানে হ্যারাসমেন্ট হচ্ছে। আমি লিকটা পেয়ে গেছি, তবুও আমি প্রেশার দিয়ে রেখে দেবো। এই যে আমি পুরো প্যাক করে দিয়েছি যেরকম ছিল, আর আমি প্রেশার দিয়ে দিচ্ছি আবার। এই যে প্রেশার দিয়ে দিয়েছি, এই যে প্রেশার দেখুন সাড়ে চারশো রেখেছি ইনডোর আর আউটডোরে মিলিয়ে, দুই জায়গায় সাড়ে চারশো সাড়ে চারশো আছে। যাই হোক, মোটামুটি লিকেজ নেই আমি আশা করছি। আর এই যে এই পাম্প দিয়ে দিয়েছি, এটা হলো কম্প্রেসার, এটা ফ্রিজের কম্প্রেসার দিয়ে আমি প্রেশারটা দিয়েছি। আর এই যে আমি উপরে আবার উঠে যাচ্ছি যাতে আমি কভার ফভারগুলো লাগিয়ে দিই, বৃষ্টি বৃষ্টি হলে যাতে মেশিনগুলো নষ্ট না হয়ে যায় বা পিসিবিটা পুড়ে না যায় পরে চালানোর পরে। এই যে আমি আউটডোরের পুরো কভারগুলো লাগিয়ে দিচ্ছি আবার। মেশিনটা নামাতে হয়নি, তার কারণ হলো লিকেজ পেয়ে গেছি চোখেই, তবু প্রেশার দিয়ে রাখলাম যাতে লিকেজ আর কোনো থাকলে একবারে পেয়ে যাই, বারবার কাস্টমারের হয়রানি হওয়ার কারণ তো হতে চাই না। তাই যাই হোক, এই দেখুন পুরো প্যাকিং করে দিয়েছি।
এবার আমি চলে যাবো, দু এক অন্তত দু একদিন পরে আসবো মেশিনটা চেক করার জন্য আবার যে গ্যাস ঠিক আছে কি না। এই যে আমি আবার চলে এসেছি, এসে দেখছি মেশিনের প্রেশার একদম ঠিকঠাক ছিল। তারপরে আমি এই ভ্যাকুমে বসিয়ে দিয়েছি। ভ্যাকুম ছাড়া মেশিনে গ্যাস চার্জ করা ঠিক হবে না। এটা চারশো দশের গ্যাস ছিল মেশিনটায়। আর এই যে আমি ভ্যাকুমটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে মেশিনটা আর এই যে ভ্যাকুম। ভ্যাকুম করার পর আমি গ্যাস চার্জও করছি, মানে করে দিয়েছি। আর এই যে মেশিনটা চলছে একদম একদম ওকে চলছে, কোনো রকম কোনো প্রবলেম নেই আর মেশিনে। আর ডিসচার্জ লাইনটাও দেখিয়ে দিচ্ছি, কোনো রকম কোনো বরফ কাটছে না, মানে বরফ নেই, সোয়েটিং হয়ে গেছে। এর সাইন হলো গ্যাস ঠিকঠাক আছে। আমি প্রেশার প্রেশারটাও দেখে নিলাম কত প্রেশার আছে। আর এই যে জয়েন্টগুলোও দেখে নিয়েছি, সব একদম ঠিকঠাক আছে। মেশিনে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, আর একদম ঠান্ডা চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই যে আমি ইনডোরে চলে এসেছি, ইনডোরটাও দেখে নিচ্ছি ভেতর দিয়ে কোনো নোংরা বা কোনো হাওয়ার জাম আছে কি না। আমি দেখে নিলাম, এই হাত দিয়ে দেখে নিচ্ছি, প্রত্যেকটা কোনা দিয়ে একদম সুন্দর চিল ঠান্ডা হাওয়া আসছে। মেশিনে আর কোনো রকম কোনো প্রবলেম নেই গ্যাস চার্জিং বা gas related. Thank you for the watching.